দেখো গোপাল মহানবমীতে কি পড়েছে, পিঙ্ক কালারের, ডিপ পিঙ্ক কালারের জামা পরিয়েছি আজকে, কি সুন্দর লাগছে না? এই পুজো করে উঠলাম, পুজো করে উঠে ব্রেকফাস্ট করছি। মাসি তো আসবে না, এই জন্যেই বাসন মাজতে হলো, ঝাড় দিতে হলো। আজকে পুছলাম, কারণ কালকেও পুছিনি, খালি ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে স্নান করলাম, পুজো করলাম, আর এখন এই বানাচ্ছি। ব্রেড দেখলাম আছে ফ্রিজে, আর এই চা বানাচ্ছি। মাসি না এলে বহুত চাপ, বহুত চাপ হয়ে যায়। তোমরা কিরকম ভাবে কাটালে পুজো? অষ্টমী, সপ্তমী, অষ্টমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানি। চুলটা ইয়েও করিনি, কমও করিনি। খেয়ে নি, বহুত জোর খিদে পেয়ে গেছে। বারোটা পনেরো, আজকে গোপাল উঠেছে সাড়ে এগারোটার সময়। এই ব্রেকফাস্ট করছে, ব্রেড অ্যান্ড ড্রাই ফ্রুটস। আর চাটা আজকে আগে খেতে পারিনি, একসাথেই খেয়ে নিচ্ছি, দেরি হয়ে গেছে বলে। এই এই বাবা কি অবস্থা হয়েছে, ছি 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 ছি। আমি এই অ্যাকচুয়ালি নিচে গেছিলাম, হঠাৎ করে বৃষ্টি পড়তে শুরু হলো, আর আমি ওটা ভিডিও করতে পারিনি, তো বৃষ্টির সময় আটকিয়ে গেলাম, গিয়ে নিয়ে এসেছি। আজকে করেছে পোলাও আর চিকেন। এখন বাজে সাড়ে চারটে, আর সব প্র্যাকটিস করছে এখানে বাচ্চাগুলো। সন্ধেবেলা প্রোগ্রাম হবে, ওই প্রোগ্রামের প্র্যাকটিস চলছে। এই পেট্রোল পাম্পে এসছিলাম, বিশালকেও একবার জিজ্ঞেস করে নিলাম টায়ার আছে কি না। পেট্রোল পাম্পেও বলছে যে পঁয়ষট্টি পঁয়ষট্টি আছে, আর আমারটা পঁয়ষট্টি সত্তর, মানে চোদ্দো পঁয়ষট্টি সত্তর নাম্বার, আর তিনটেই পঁয়ষট্টি সত্তর আছে, আর একটা পঁয়ষট্টি পঁয়ষট্টি যদি হয়ে যায় তাহলে প্রবলেম হয়ে যাবে, কারণ পঁয়ষট্টি পঁয়ষট্টিটা একটু ক ছোটো। তো এই জন্যেই দেখা যাক। আমি ওইটা এসছি, এই টায়ারটা হাওয়া ভরিয়ে ওই জায়গাটা নিয়ে যাই। ওইখানে বললো গোডাউনে দেখতে গেছে যে আছে কি না। Let's see. একটা টায়ার পেয়েছে এইখানে,
এই ভাই জানে পিলায় কিন্তু
দেখি টায়ারটা কেমন, তাহলে বুঝতে পারবো। এটা কত চলেছে, কত কিলো?
গুটিয়ে গুটিয়ে রয়েছে, গুটিয়ে।
এটা গুডিয়ারের কত কিলোমিটার চলেছে এটা?
এসব আমরা কিলোমিটার হিসাব ধরি না, আমরা প্লেন দেখি। টায়ার যখন প্লেন হয়ে যাবে চেঞ্জ করতে হবে। টায়ারে গুটি থাকলে চালাতে থাকবেন
কতটা, দু বছর চলবে?
না। নতুন টায়ার দু বছর যায় না।
এই আমার এটা তিন বছর চলছে।
আপনার গাড়ি স্যার চলে কম বলে তিন বছর চলে গেছে।
চলে কম, প্রত্যেক দিন চালায়।
হ্যাঁ,
ওয়ান সিক্সটি ফাইভ সত্তর আর চোদ্দো, আর ওইটা কত আছে দেখি,
এক বছর পঁয়ষট্টি সত্তর সত্তর। আপনারটাও
দেখিনি দেখিনি, আবার কনফার্ম করে নি বাবা এইসব জিনিসে, নাহলে ওপর নিচে হবে। এটাতে আছে ওয়ান সিক্সটি ফাইভ সেভেন্টিন আর আর ফোরটিন। হ্যাঁ ঠিক আছে, একটু কম দাম, একটু কম সম করে নাও, করে নাও একটু, একশো দুশো টাকা একটু কমিয়ে দাও। আরে আমার সব সবাই আসবে তোমার কাছে, কিছু হলে খারাপ হলে, যদি কিছু হয় ওর কাছে এসো, আমাকে তাহলে ডিসকাউন্ট দেবে ভালো করে।
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আপনি রাখেন, পঞ্চাশ টাকা আমি রাখলাম।
হ্যাঁ আচ্ছা, তুমি বলছো এটা লোহার অ্যাঙ্গেলে কোনো জায়গায় একটা পয়েন্টেড শার্পে লেগে কেটে ফেটেছে, তাই তো?
হ্যাঁ, চাকা এর উপর সাইডে উঠেছে, এখান থেকে নিয়ে ফাটাতে বেরিয়ে গেছে, ফাটিয়ে এর উপরে উঠেছে, জিনিসটা ফাটিয়ে গেছে।
হ্যাঁ, এরা দেখছে যে টায়ারটা লিক আছে কিনা। এখানে টায়ারটা মোটামুটি আমার হাতে চলে যাওয়া উচিত, দু বছর চলে যাওয়া উচিত আমি যেরকমভাবে চালাই।
চলে গেলে তো ভালো,
আমার ওই টায়ারটা তিন বছর চলেছে, তিন বছরের টায়ার ওটা, তো এটা আরও দু তিন থেকে।
দেখুন কোথাও ডিভাইডারে যদি না লাগে তাহলে চলবে, এবার ডিভাইডার ফিভাইডারে লেগে গেলে তাহলে তো কিছু করার নেই।
হ্যাঁ,
তার যতদিন ভালো থাকবে ভালো চলবে। তার
এটা কি ওপর থেকে কোনো সারানো আছে? দেখো এটা একটা আছে না, মানে তার কাটা আছে এটা পুরো।
হুম এখানে সারানো তার কাটা না, তার কাটা থাকলে আপনার টায়ার ভুলে যেত। মানে উপর থেকে যখন পাঞ্চার হয়েছিল, ব্রেক ঢুকেছিল, উপর থেকে সারানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমাদের এইগুলো দেখানো একটাই কারণ যে আমরা সবাই গাড়ি চালাই, রাইট? বাইকও চালাই। এবার ওই বাম্পারে, প্লাস্টিকের বাম্পারে ওই যেই কিলগুলো ছোটো ছোটো বেরিয়ে থাকে, ওইটা দিয়ে আমার যদি ওই টায়ারটা ফাটাতে পারে গাড়ির, তো সব আশা করি কারোর যাতে না হয়, কিন্তু অ্যালার্ট থাকাটা খুব উচিত। সো দেখো এটা বাম্পারে, আমি এতদিন ভাবছিলাম যে ওটা ঘষে,
এ এই আমার বাইক এক্ষুনি একটা ব্রেক ঢুকেছে, এমন জায়গা হয়েছে কি এখন এর মধ্যে টিউব ভরতে হবে,
হ্যাঁ ও
বাম্পারে এখনো বানিয়ে
এইদিকে ঢুকে ওইদিকে বেরিয়ে গেছে,
কোনটা এটা, আচ্ছা ওকে, বাবা, হ্যাঁ তো এইগুলো টিউব আছে।
একটা ঢুকে পুরো সাইড দিয়ে মেরে দিয়েছে। এখনো টিউব ভরে চালাতে হবে, না হলে টায়ার লাগাতে হবে।
আচ্ছা আচ্ছা,
টায়ার তো টায়ার তো ভালো আছে, টিউব ভরেই চালাবো।
তোমার কি মনে হয় আমার ওই টায়ারটা তিন বছর যদি চলছে, তো এটা দু বছর চলবে না আরামসে?
হ্যাঁ,
লং ড্রাইভে মাঝে মাঝে যাই ওই আর কি, বর্ধমান টর্ধমান,
অসুবিধা দেখুন, এমনি গাড়ি ঠিকঠাক চললে অসুবিধা কিছু নয়, ওই বাম্পার ফাম্পারে ওইটা ভয়।
ওইগুলো ভয় লাগে।
টায়ার এমনি কোনো চট করে নষ্ট হয় না।
তোমার নাম কি?
হ্যাঁ, আমার আমার নাম হচ্ছে মোহাম্মদ মিরাজ।
নাম কি? ওনার সাথে কথা বললাম, মিরাজের সাথে। তো ওনার সাথে কথা বলে এখন আমি বুঝছি যে জিনিসটা কি। জিনিসটা হয়ে আমি এতক্ষণ ভাবছিলাম যে লিক হয়ে হাওয়া বেরিয়ে গেছে, ফ্ল্যাট হয়ে গেছে, ওইটা নিয়েই চালিয়ে বাড়িয়ে এসেছি, কিন্তু সেটা হয়নি।
হ্যাঁ, না, বা হ্যাঁ,
এটা হচ্ছে সাইড থেকে ওই বাম্পারের ওইটা বা কিছু একটা কিল লেগে পুরো জিনিসটাকে ফাটিয়ে দিয়েছে, ফ্ল্যাট হয়েছে, ওইটা নিয়েই চালিয়ে।
বাম্পারে লেগে ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ,
এবার যদি আমি বেশি চালাতাম তাহলে আমার রিংটা হয়তো নষ্ট হয়ে যেত।
রিং নষ্ট হয়ে গেছে।
তো এটাই হচ্ছে ব্যাপার, সাবধানে চালিও। এই প্লা ফাইবারের বাম্পার কিন্তু আমাদের ক্ষতি করতে পারে। দেখো আমার চোদ্দোশো নতুন টায়ারটা চেঞ্জ করে ওর থেকে কম ইয়ে টায়ারটা এতগুলো খরচা হলো। যাই হোক, তোমরা যদি আসো এখানে আকাঙ্ক্ষা বা সামনে যদি থাকো, এই পেট্রোল পাম্পে আসবে, ওরা খুব ভালো সার্ভিস দেয়। অনেক দিন ধরে চেনাশোনা, সব বিশালের বন্ধু, সব একসাথে আড্ডা মারে এরা।
ঘষবে না, ফাটবে না তো কী করে?
ঠিক আছে চলো এলাম, thank you, আসছি। সন্ধে হয়ে গেছে, এই জাস্ট আমি ছটা চল্লিশ বাজছে, তো বাড়িতে গিয়ে এখন একটু সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপরে আবার আসবো, কারণ আমাকে এইখানে আজকে সন্ধি পুজো অ্যাটেন্ড করতেই হবে, করতেই হবে, by anyhow I have to. কালকে মিস করেছি, আজকে মিস করা যাবে না। যা যাক ফাটাফাট জামা কাপড় পরে আসবো। এই আরতি করলাম, গোপালকে শুইয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি। এখানে লাইটটা জ্বলবে যতক্ষণ এই ধূপটা না নিভছে। আর এই এখন যাচ্ছি একটু ওই স্কুটিটা দেখার জন্য যে স্কুটিটা ঠিকঠাক চলছে কিনা। ভয় ধরে গেছে ভাই গাড়িটার, ওই যে হলো, I know গাড়ি থাকলে হবেই, বাট এনিওয়েজ বেকার। তার থার্টিন হান্ড্রেড নিল, যাই চেনাশোনা বলে থার্টিন হান্ড্রেড নিল, নাহলে ফোরটিন হান্ড্রেডের নিচে নিত না। এক কিকেই স্টার্ট হয়ে গেছিলো, আমি যেই ভিডিওটা অন করলাম সেই আবার এটা অফ হয়ে গেল। সে বাবা, এই অন হয়েছে এক। হ্যাঁ, মাঝে মাঝে ইঞ্জিনটা অন করে রাখলে না স্কুটিটা ঠিক থাকবে। এটা এমনিতেও আমাকে সার্ভিসিংয়ে দিতে হবে। থাক চলুক একটু, দেখো না তেলও নেই। এই রেডি হলাম, যাচ্ছি একটু। জানি না আরতি, আমি আরতির কিন্তু আওয়াজ পাইনি, আরতি মনে হয় হয়নি আজকে, জানি না কি সন্ধ্যা আরতি কখন হবে, লেট হবে কি না, কারণ আমি একবার দেখলাম তো এখানে হয়নি। এবার যদি আগে হয়ে থাকে যেই সময় আমি চা খাচ্ছিলাম বা আমি পুজো করছিলাম, তাহলে তো আর কিছু করার নেই। যাই হোক, এই বেরোচ্ছি, থাকবো কমপ্লেক্সেই, কোথাও বেরোচ্ছি। এই জামাটা পরলাম, প্যান্টটা সেরকম নতুন নয়, পুরনোই, জামাটাই জাস্ট খালি চেঞ্জ করে পরলাম। এই জামাটা কিনেছিলাম জুডিও থেকে, মনে আছে? জুডিও থেকে নিয়েছিলাম। তো হ্যাঁ, এই জামাটা খুব কমফোর্টেবল, তো এটা পরে থাকবো এখন যেরকম আর কি। এই জিজ্ঞেস করলাম, বললো যে সন্ধ্যা আরতি এখনো হয়নি, এই হবে। সো পুজো চলছে, আর ওইদিকে ফাংশন হচ্ছে, আর এদিকে পুজো চলছে। বাহ বাহ, ভালো ভালো।
আমাদের এই durga puja সব পারফর্ম করবে বলে সব রেডি হচ্ছে একে একে করে। ছোটবেলা আমিও করতাম, বেশ ভালো লাগতো। এরা দারুণ পারফর্ম করলো, অসাধারণ। বলছি কলকাতার তো তোমরা প্যান্ডেল দেখেইছো, বেশ ভালো করে, বাট বর্ধমানও কিন্তু খারাপ করে না। বর্ধমানেও কিন্তু কম্পিটিশন হয় প্যান্ডেলের, অ্যান্ড দারুণ দারুণ প্যান্ডেল করে, দারুণ দারুণ প্রতিমা করে। সো দিদি কিছু ভিডিও পাঠিয়েছে, ফোর কে নয়, বাট আমি বলেছিলাম কিছু যখন তোরা যাবি ভিজিট করবি প্যান্ডেলগুলো ঘুরবি, প্লিজ একটু তুলে পাঠিয়ে দিস। প্রথমে আমাকে পাঠিয়েছিল ইয়েতে ভার্টিক্যালি, তাই বললাম হরাইজন্টালে পাঠাই, youtube এ ছাড়বো। তো তোমরা দেখতে থাকো বর্ধমানের কিছু প্যান্ডেল। যারা বর্ধমান থেকে আছে তোমরা তো দেখেই নিয়েছো, যারা কলকাতার বা বর্ধমানের বাইরে কোনোদিনও বর্ধমান যাওনি বা গেছো তো durga puja র সময় যাওয়া হয়নি, তো তারা তাদের জন্য এই ভিডিওগুলো দেখে নাও।
থিম হচ্ছে কি লক্ষ্যভেদ,
ভুলে যাবে।
যে আমরা যে লক্ষ্য নিয়ে চলি সেই লক্ষ্যকে আমাদের ভেদ করতে হবে, মানে আমাদের লক্ষ্যের মধ্যে পৌঁছতে গেলে সেই লক্ষ্য মধ্যে আমাদের চলতে হবে।
উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু এক গুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে ধরনের চাবি।
দেখুন, কাঁটা চামচ, হার, বিভিন্ন ধরনের ছোট বড় চাবি, তালা
মা বললেন, যত্ন করে তুলে রেখে দে।
দিয়ে তৈরি হয়েছে। মায়ের প্রতিমা সুন্দর হয়েছে।
তারপর যখন বয়স বাড়ল,
বা কখনো বোঝা হয় না, মা বাবা মা বাবাই থাকে। একটা বাচ্চা যখন মায়ের গর্ভে মা যখন ধারণ করে, তখন যেদিন থেকে ধারণ করে সেদিন থেকে টেক কেয়ার করতে থাকে, যাতে পড়ে গিয়ে বাচ্চাটার কোনো অসুবিধা না হয়।
সন্তানরা তাদের কর্মজীবনের সাফল্যের পিছনে ও অর্থ উপার্জনের নেশায় বিবেকহীনতার সিঁড়ি বেয়ে সামাজিক দেখনদারির শিখরে উঠতে চায়। ভুলে যায় তার গর্ভধারিণী মাকে।
কিন্তু দেখুন, আমি যেটা বলছিলাম, বৃদ্ধাশ্রমে সেই মা এখন নার্সিংহোমে বেডে শুয়ে আছে, অথচ বাচ্চা তার জানেই না যে তার মা শুয়ে আছে।
খোকাকে একটিবার বুকে জড়িয়ে ধরার মায়ের অব্যক্ত কান্না। আজকে তথাকথিত আধুনিক খোকারা ভুলে যায় সময়ের চক্রকে, যা ফিরে আসবে প্রত্যেকের জীবনের হিসেব নিতে সুদে আসলে।
কিন্তু সেই মাই যখন বাচ্চা জন্মানোর সময় নার্সিংহোমে ছিলেন, তখন কিভাবে বাচ্চাটা সুন্দরভাবে পৃথিবীতে আসবে সেই চেষ্টা করে গেছে। সেই সন্তান যখন বড় হয়েছে, চাকরি করেছে, মা বাবা তাকে অনেক কষ্ট করে পড়িয়েছে, চাকরি করতে গেছে, তখন মা বাবাকে ভুলে গেছে এবং মা বা মাকে নালে বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে।
এই মা ক্লান্ত, এই মা বিধ্বস্ত। অপদার্থ সন্তানের মা প্রকৃত তিনি মা, মা কি তার ধর্মচ্যুত হতে পারে? পারে না।
তাই সমস্ত সন্তানদের কাছে এটাই বলা যে তারাও একদিন বয়স হবে, তাদেরও একদিন বয়স হবে, তাদের সন্তানও বৃদ্ধাশ্রমে তাদের পাঠাতে পারে। তাই সবাইকে মাকে মায়ের মতনই চোখে দেখবে, মা বাবাকে পুজো করবে। এখন কাশী বিশ্বনাথের দিকে এগোচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা নামছি ব্রিজ দিয়ে। আমরা এখন কাশী বিশ্বনাথ ধামে এসে উপস্থিত হয়েছি, মানে হচ্ছে বর্ধমান বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনিতে। কাশী বিশ্বনাথ ধামের ভেতরে ঢোকার মুহূর্ত থেকে যে যেভাবে ওখানে সমস্ত কিছু মন্দিরের ভেতর আছে, ঠিক এখানে মণ্ডপ সজ্জাও সেই রকমই করেছে। সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও, অভাবনীয়, অভূতপূর্ব, এত সুন্দর আমরা দেখতে পাচ্ছি এখানে বর্ধমানে কাশী বিশ্বনাথে, বর্ধমানে এসে উপস্থিত হয়েছে কাশী বিশ্বনাথ, সুন্দর হয়েছে। চলো দুধের স্বাদ হলেই মেটাই, কাশিতে তো যেতে পারিনি, কিন্তু এখানেই তো দর্শন করি। আমরা এখন কেশবগঞ্জ বারোয়ারি দুর্গোৎসব মণ্ডপে প্রবেশ করতে চলেছি। ভালোই করেছে মণ্ডপটা।
জননী ভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী।
এখানে
মা, তিনি একটি শব্দকে উচ্চারণ করলে সমস্ত
দেখতে পাচ্ছেন মায়ের মুখ দর্শন করছেন, সুন্দর হয়েছে।
উচ্চারণ মায়ের এমন।
অযোধ্যার রাজপুত্র রাজা দশরথের পুত্র রাজকুমার রাম সত্য ও ন্যায়পরায়ণ। পিতৃসত্য পালনের জন্য চোদ্দ বছরের বনবাসে বের হন। তার সঙ্গে আছেন স্ত্রী সীতা ও ভাই লক্ষ্মণ।
তো গাইজ, কেমন লাগলো আজকের এই ভিডিওটা? এই আজকের পুজোর, বর্ধমানের পুজোর ভিডিওটা আজকে এতটুকুই। আর এটা যদি ভালো লাগে, কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও এরকম ভিডিও অনেক আসবেন, ওটার জন্য আমাদের চ্যানেলটার সাথে যুক্ত থাকবেন। কালকে আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে মামার সাথে।